বারান্দায় অনেক রোদ। হারুন, আপনার গা পুড়ে যায়, তাও বসে থাকেন সাততলায়, রেলিং নাই। আপনার বউ রোদে চাদর শুকাতে আসে, আপনি বসে থাকেন, আপনার গা পুড়ে যায়। আপনার বউ চাদর উল্টাতে যায়, হারুন, আপনার তখন মনে হয় সে বারান্দা থেকে পড়ে যাবে, রেলিং নাই। আপনার গা পুড়ে যায় আর আপনার বউ চাদর উল্টে পড়ে যায় সাততলা থেকে। হারুন, আপনার বউকে ধরুন। আপনি ধরতে যান, চাদর ধরেন, সে রাস্তায়। আপনার বউয়ের জ্ঞান ফেরে হাসপাতালে, আবার চলে যায়, তাও হাসপাতালে, চিরতরে। হারুন, কিছু বোঝার আগেই পুলিশ আপনাকে ধরে নিয়ে যায় থানায়। আপনার বউ বলে গেছে আপনি তাকে ধাক্কা মেরেছেন। মানুষ কতটা হারামি হতে পারে বারান্দা থেকে বউ না পড়লে তা বোঝাই যায় না। এক কাগজে লিখেছে টাকার জন্য খুন, এক কাগজে লিখেছে যৌন বিকৃতি, এক কাগজে লিখেছে আপনার, এক কাগজে লিখেছে দুজনারই। আপনার ছবিতে ছবিতে ছেয়ে গেছে মহল্লার দেয়াল। হারুন, পাড়ার ছেলেরা উৎসবটা হাতছাড়া করতে চায় না। আপনি দেখতে পান কেউ আপনার সত্য কথাটা বিশ্বাস করে না, পুলিশ অথবা আপনার মা। আর তখন আপনার মনে হতে থাকে হয়তো আপনিই ভুল বলেছেন, হয়তো আপনিই ধাক্কা দিয়েছেন। রিমান্ডের তৃতীয় দিন আপনি স্বীকার করেন অভিযোগ সত্য, আপনি দোষী। হারুন, খুনের বিচার ফাঁসি। মরে যাওয়ার সময় আপনি মুহূর্তের মধ্যে গোটা জীবন স্থির চিত্রের মতো দেখতে পান, আর তখন খুব পরিষ্কার দেখতে পান আপনি বারান্দায় বসা আর চাদর উল্টে আপনার বউ সাততলা থেকে পড়ে যাচ্ছে। আপনি বুঝতে পারেন কি অন্যায় আপনার সাথে করা হয়েছে, কিন্তু ন্যায় বিচার কোথায় পাবেন? হারুন, এখন খোদার কথা ভাবেন। পুলিশের কাছে মিথ্যা বলার অপরাধে খোদা আপনাকে দোজখে পাঠালো।
যে দোজখ আপনার অনেক পরিচিত, দোজখে অনেক আগুন, তাতে আপনার গা পুড়ে যায়, যেন সাততলার বারান্দায় বসে আছেন। আপনার বউ বারান্দায় আসে, আপনার মনে হয় সে বারান্দা থেকে পড়ে যাবে, রেলিং নাই। হারুন, পড়ে যাওয়ার আগে ধরুন।